মেয়ে মনে হয় আরে এটা চালিয়ে দেখো। ওই বাবা, ও তোমারটা আমি করবো। আর পাহাড় বাবা, আ করে আ করে, কত বড় আ করে। নমস্কার, কেমন আছেন সবাই? Shukhi Poribar-এর নতুন আরেকটা ভিডিও সবাইকে স্বাগত জানাই। গেস করে বলো তো আমরা কোথায় যাচ্ছি?
অনেকটাই দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। দোলেতে আমরা বৈদ্যনাথ ধামে গেছিলাম পুরো পরিবার সমেত।
তো সেটাই
ভিডিও তোমাদেরকে শেয়ার করব। দুদিন ছিলাম ওখানে, তো পুরো ভিডিওটা একটা ভিডিওর মধ্যে কমপ্লিট করব। সকালবেলা 7টার সময় ট্রেন ছিল হাওড়া স্টেশন থেকে, তো আমরা একটা ক্যাব বুক করে সেখানে হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। তো স্টেশনে আসতে আসতে আমাদের সোনামণি ক্যাবেতেই একটু ঘুমিয়ে নিয়েছিল আর পুরো ফুল দমে এনার্জি নিয়ে ট্রেনেতে উঠেছে।
চালিয়ে দেখো। ওই বাবা, দুষ্টু করে হাসি হাসি, ইয়ে
ট্রেনেতে ওঠার পর থেকেই তাথৈ সোনা বড্ড দুষ্টু করছিল। ট্রেনের যে লাইটের সুইচগুলো হয় সেগুলো বারবার অন অফ করছিল, তো সেজন্য জোর করে তাথৈ সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। প্রায় 4 থেকে 5 ঘন্টার জার্নি। তাই
ঝিকঝিক ই ঝিকঝিক। তুমি কাঁচা মা পড়েছো না?
প্রায় জেসিডি স্টেশন এসেই গেছে, তাই আমরা সব ব্যাগপত্র ঠিকঠাক করে নিয়েছি, সামনেই রেখেছি আর সানগ্লাস পরেও রেডি নামার জন্য।
ও তোমারটা আমি করবো। বাহ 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 বাহ,
আমি কত পচা মা বলো তো, অর্ধেক জার্নিটাই মেয়েটাকে ঘুম পাড়িয়ে রাখলাম। তাই এবার ও ঘুম থেকে উঠে ট্রেনের জানলা দিয়ে এত সুন্দর দৃশ্য দেখে বাবাকে নিয়ে বসে পড়েছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাবো আর নেমে পড়বো।
পাহাড়।
আমরা জেসিডি স্টেশন নামার পর ওখান থেকে ট্যাক্সি নিয়েছি, যেটা আমাদের 350 টাকা করে পড়েছে। তো সেখান থেকে আমরা বলেই দিয়েছিলাম যে একটুখানি হোটেলটা কাছাকাছি রাখবে, মন্দিরের সামনে, বৈদ্যনাথ মন্দিরের সামনেই আমরা কাছাকাছি হোটেল নিয়েছি। আর তারপরেই একটু খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে নিয়ে আমরা যাব সাইট সিনগুলো দেখতে, যেহেতু এখন 1:30 2টো বাজে, তো সেজন্য আমরা সাইট সিনগুলো আজকে করছি, কাল সকালবেলা উঠে আমরা পুজো দেবো।
এখানে প্রত্যেকটা মন্দিরের আলাদা আলাদা নাম আছে জানো তো। তো এতই কঠিন কঠিন নাম, আমি এই নামগুলো মনে রাখতে পারিনি। এই মন্দিরটা যেটা উঠছে এটা অনেকটা পাহাড়ের উঁচুতে ওপরে, তো এটার নাম কি নালন্দা না নলকেশ্বর কিছু একটা নাম আছে, তো আমি সেই নামটা স্পষ্ট মনে রাখতে পারিনি। তবে চিন্তার নেই, কারণ ওখানে যে ট্যুর গাইডটা তোমাদের নিয়ে যাবে, মানে ট্যুর গাইড বলতে টোটো বা ট্যাক্সি ড্রাইভাররা, ওরাই তোমাদেরকে গাইড করে করে ঘুরিয়ে দেয়। তো আমাদের 550 না 600 টাকা মতো নিয়েছিল, তো পুরো তিনটে জায়গা দর্শন করানোর জন্যে। তো আমার তাথৈ সোনা দেখো কি সুন্দর ঘুরে ঘুরে ওর পাপার হাত ধরে সব জায়গা দর্শন করছে। আমরা গেছিলাম অনুকূল ঠাকুরের আশ্রমে। তো এই আশ্রমটাও খুব সুন্দর দেখার মতো জায়গা।
যাও যাও আগে যাও,
আর আজকে মনে হয় দোল উপলক্ষে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান ছিল, তো সেজন্য আজকে ভিড়টা খুব বেশি, না হলে সবসময় নাকি এই জায়গাটা ফাঁকাই থাকে।
এবার একটু ঘোরো, ফটো তুলি একটা, দাঁড়াও।
যে আমাদের টোটো গাইডটা ছিল তারা বলল যে আজকে উৎসব মতো হবে, সবাই দোল খেলবে বলে অনেক ভিড় হয়েছে। আজকে একটা বড়ই প্রোগ্রাম আছে, কারণ চারিদিক দিয়েই ভিড় বসে আছে।
সব প্রার্থনায় বসে।
আমার মনে হয় কোনো কীর্তন। তো আমরা যেহেতু আবার একটা অন্য জায়গায় যাবো সেজন্য আর এখানটা বসিনি, আমরা বেরিয়ে পড়েছিলাম আবার। তো অনুকূল ঠাকুরের আশ্রম থেকে বেরিয়ে সামনে একটা সুন্দর ফুচকার স্টল ছিল, আর ওখানে ফুচকা না গোলগাপ্পা নামে এগুলো পরিচিত আর কি।
স্ক্যানার।
তো আমরা যেমন জল আলু দিয়ে ফুচকা খাই, এখানে ফুচকার হচ্ছে ঘুগনি দিয়ে চাট করে দেয়। তো মোটামুটি ভালো লাগলো, তবে কলকাতার জল আলুর ফুচকাটাই বেস্ট।
চলো এগো,
তারপরে আমরা চলে গেছিলাম নওলাখা মন্দিরে, মানে তখনকার দিনে, মানে অনেক পুরনো, আমি সেই সালটা এই ভিডিওতে দেখিয়েছি, এখন মনে পড়ছে না।
চলো মন্দির দেখে নি।
তো এই 9 লাখ টাকার খরচ হয়েছিল এই মন্দিরটা বানাতে অনেক আগে, জন্য এই মন্দিরটার নাম নওলাখা মন্দির। আর এখানে রাধা কৃষ্ণ বিরাজমান। আমরা বেরিয়েছি প্রায় 2টো 2:30 নাগাদ, আর এতটাই ঘুরেছি যে দেখো, দেখে বুঝতে পারছো যে একটু অন্ধকার অন্ধকার নেমে আসছে। আর এই আউট অফ স্টেটে একটা কি বলতো, আমাদের কলকাতায় যেমন যতই রাত হোক না কেন রাস্তায় লোক দেখা যায় মিনিমাম 9টা 10টা অবধি, এখানে আবার সেটা হয় না, কারণ এখানে অন্ধকার নেমে আসার সাথে সাথেই রাস্তাঘাট খুব ফাঁকা হয়ে যায়। তাই 6:30 থেকে 7টার মধ্যে আমাদের হোটেলে ফিরতে হবে।
চলে এসো আমার কাছে, চলে এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওই জন্য 9 লাখ মন্দির, 9 লাখ কা মন্দির। আমাদের একটা ছবি তুলে দেয় মা।
একটু দেখে নাও, বেশি রাজ করার দরকার নেই।
এখন হয়ে গেছে সকাল, মানে সকালের সূর্য ওঠার সময়টা খুবই সুন্দর। হোটেলের জানলা থেকে আমি এই ভিডিওটা শ্যুট করেছি, আর আমার পুচকো দুটো ঘুমাচ্ছে, আর দুজনে একই পোজে একই স্টাইলে ঘুমাচ্ছে।
তো এরা ঘুমাচ্ছে দেখে আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি। এখন বাজে 5:30 আর আমি উঠেছি 4:30। চান তো আমার হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ এরা দুজনে উঠে পড়লেই আমাকে রেডি হতে দেবে না। আর খুব শিগগিরই বেরোবো বলে ঠিক করেছি, সেজন্য আমি রেডি হয়ে ওদেরকে ডাকবো, ডেকে তারপরে তাথইকে আমি রেডি করতে করতে ওর বাবাও রেডি হয়ে যাবে। এদের সাথে দুবার ঘুরে আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, এদেরকে ডেকে আমি রেডি করার জন্য প্রস্তুত হলে আমি কখনো রেডি হতে পারিনি। প্রত্যেকবারই আমি ওই সাদামাটাভাবে ঘুরি, সেজন্য আজকে যেহেতু পুজো দিতে যাব আর সব কিছু প্ল্যানিং করে রাখা ছিল, তো আজকে সুন্দরভাবে আগে সেজে নেব, তারপরে তাথৈ সোনা আর ওর বাবাকে ডাকবো, কারণ ওদের রেডি হতে বেশিক্ষণ সময় লাগে না, লাগে আমারই। তোমরা চাইলে এখানে এমনিও পুজো দিতে পারো, ফুল জল সব রকমই এখানের ব্যবস্থা আছে, তোমরা তোমাদের মতো কিনে পুজো দিতে পারো। তবে আমি কিন্তু মানে আমি বলতে আমার তাথইয়ের পাপা একটা পান্ডা ধরে রেখেছে, তো সে এলে আমরা বেরোবো হোটেল থেকে, সে এসে আমাদের হোটেল থেকেই নিয়ে যাবে বলেছে, হোটেলওয়ালারাই ওনার সাথে যোগাযোগ করিয়ে দিয়েছে।
তোমরা দেখে নাও খোপার এই লাস্ট লুকটা। আর যে কোনো লুকে সিঁদুর না পরলে অবশ্যই লুকটা কমপ্লিট হয় না, তাই সিঁদুরটা সুন্দর করে পরে নিলাম। চলো এবার মন্দিরে যাওয়া যাক। 5:30টার মধ্যে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো বলে ঠিক করেছিলাম।
তো সবথেকে ভালো পান্ডাটা লাগলো কি, সবাই যে যার মতো চার্জে করে, কিন্তু তিনি কোনো রকম চার্জ করেননি।
শুনেছি নাকি খুব ভিড় হয়।
আর উনি বলেছিল অনেক সকালবেলায় যাব, কেননা খুব লাইন হয়, খুবই লাইন হয়, মানে বলতে খুবই লাইন হয়, আর লাইনটা খুবই বাজেভাবে হয়, কারণ একটা দুতলা বিল্ডিংয়ের মধ্যে লাইনটা হয়, আর যার জন্য খুব দম বন্ধ কর লাগে। আমরা প্রায় 4 ঘন্টা ধরে লাইন দিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সূর্যের আলো ফুটে গেছে, এখন বাজে 10টা কিন্তু। তো প্রায় আমরা 6টায় 6:30 এরকম লাইন দিয়েছি। তো আমার তাথৈ সোনা 2 ঘন্টা ঘুমিয়েছে কোলে কোলে, আর 2 ঘন্টা জেগেছিল। আর সেভাবেই লাইন দিতে দিতে আমরা ভোলা মহেশ্বরের কাছে পুজো দিতে চলে গেছি। ওপরে যে লাল সুতোগুলো দেখলে ওটা হচ্ছে শিব ঠাকুরের মন্দিরের সাথে মাতা পার্বতীর মন্দিরের গাঁটছড়া বন্ধন করা হয়। মন্দির চত্বরের ভেতরে অনেক ছোটোখাটো অনেক মন্দিরই আছে, যেগুলো এখন আমরা ঘুরে ঘুরে দেখছি। পুজো আর্চা হয়ে গেছে। তো
नहीं जाएगा मंदिर, हाँ, টাকা লাগবে वहाँ।
তাথইয়ের পাপার এবারে দুদিন ছুটি ছিল বলে হঠাৎ করে আমাদের প্ল্যানিং হয়েছিল বৈদ্যনাথ ধামে আসার, অনেক দিনের ইচ্ছাও ছিল। আমাদের আবার 2টোর সময় ট্রেন থাকায় আমাদের একটা পাহাড় দর্শন করা হয়নি, তপোবন পাহাড়।
মা বাই করে দাও সবাইকে। আর হামি হামি হামি
তো নেক্সট টাইম যদি আসি অবশ্যই ওটা দর্শন করতেই আসবো। আর আমার তাথৈ সোনা সবাইকে বাই জানাচ্ছে যে চলো এবার টাটা বাই বাই হয়ে যাক, বাড়ি ফিরি।
বাই বাই।
তো তোমরা একটা জিনিস লক্ষ্য করলে কিনা জানি না, তবে বলে দিই যে তাথৈ সেনা বাইরের কাউকে টাটা করছে না, ও নিজের প্রতিবিম্ব আয়নায় দেখতে পেয়েও নিজেকেই টাটা করছে। তো আমরা এসে গেছি কলকাতা স্টেশনে।
সব ট্যাক্সিগুলো অনেক ভাড়া বলছিল, তাই যাত্রীর সাথী অ্যাপে আমরা খুব রিজনেবল প্রাইসে ট্যাক্সি।
তো এই ছিল আজকের আমার ভিডিও। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।